মহাকাশে এই প্রথম রেকর্ড গড়ে ইতিহাসের পাতায় দুই মহাকাশচারী। আসবো বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করবো আগের মতোই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে এই ধরনের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। সাথে ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং এ প্রসঙ্গে আপনার মতামত লিখে জানান নিচের কমেন্ট বক্সে। মহাকাশে পাড়ি দেন মহাকাশচারীরা। সেখানে আন্তর্জাতিক স্পেস স্টেশনে থাকেন অনেকদিন। সেখান থেকে নানা গবেষণার কাজ করেন। অনেক সময় প্রয়োজনে স্পেস স্টেশন থেকে বেরিয়ে মহাকাশে ভেসেও বেড়ান। আন্তর্জাতিক স্পেস স্টেশনে মহাকাশচারীদের আনাগোনা লেগেই থাকে। যেমন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এখন আন্তর্জাতিক স্পেস স্টেশনে রয়েছেন। দর্শক বন্ধু, এই বিষয়ে আপনারা অনেকেই জানেন যে সুনিতা উইলিয়ামস এবং তার এক সহকর্মী গত কয়েক মাস আগে মহাকাশ স্টেশনে গিয়ে আটকে পড়ে যায়, অর্থাৎ তাদের যানটি বিকল হয়ে যায়। অবশেষে সেই যানটিকে পৃথিবীতে ফেরানো গেলেও সুনিতা উইলিয়ামস এবং তার সহসঙ্গীকে এখনও ফেরানো যায়নি। তারা বর্তমানে মহাকাশ স্টেশনেই রয়েছেন। আর কয়েকদিন আগেই তাদের ফেরার জন্য একটি যান সেখানে পৌঁছায়। 2025 সালের ফেব্রুয়ারি মাসে তারা ফিরে আসবেন পৃথিবীতে। তো এভাবেই বিভিন্ন দেশ থেকে মহাকাশচারীরা সেখানে যান। 2023 সালের সেপ্টেম্বর মাসে সের্গেই প্রোকোপিয়েভ, দিমিত্রি পেটেলিন এবং ফ্রান্সিসকো রুবিও নামে তিন মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে পৃথিবীতে ফিরে আসেন। তারা সেখানে টানা 370 দিন 21 ঘন্টা 22 মিনিট 16 সেকেন্ড কাটান। তারা পৃথিবীতে ফেরার পর সেটাই ছিল সবচেয়ে বেশি মহাকাশে মানুষের কাটানোর সময়ের রেকর্ড। কিন্তু সেই রেকর্ড মাত্র এক বছরই তারা ধরে রাখতে পারলেন। তাদের সেই রেকর্ড ভেঙে দিয়ে 374 দিন আন্তর্জাতিক স্পেস স্টেশনে কাটানোর রেকর্ড গড়লেন রাশিয়ার দুই মহাকাশচারী ওলেগ কোনোনেনকো এবং নিকোলাই চাব। ওলেগ কোনোনেনকো এবং নিকোলাই চাব 2023 সালের 15 সেপ্টেম্বর আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছন। তারপর থেকে তারা সেখানেই ছিলেন। 374 দিন সেখানে কাটানোর পর গত 23শে সেপ্টেম্বর তারা পৃথিবীতে ফিরে আসেন। সয়ুজ MS-25 মহাকাশযানে চেপে তাদের পৃথিবীতে ফিরে আসা হয়। এখনো পর্যন্ত কোনো মানুষ 374 দিন মহাকাশে কাটায়নি। এই দুই নভশ্চরই প্রথম সে কাজ করে ফেললেন, ফলে ইতিহাস রচনা করলেন তারা।